করবে, তবুও ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে এক চুল পরিমান ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত
মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা মসজিদ জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জিলকাদ মাসের প্রথম জুমা, এরপরে সামনে আসতেছে জিলহজ মাস। অটোমেটিকলি মানুষ হজ হজ্জে বাইতুল্লাহ পালন করার জন্য বাইতুল্লাহ রওনা করছে। গতকালকেও শুনছিলাম প্রায় ৮,০০০-এর মতন মানুষ বাংলাদেশ থেকে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, হজ করার জন্য রওনা হয়ে চলে গেছে। তো হজ পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নিয়ে গেছেন তারা তো যাইতেছে, আমরাও যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তো হজ করবই করব ইনশাআল্লাহ, করবই করব। প্রিয় ভাইয়েরা আমার, আজকে পৃথিবীর অবস্থা, পৃথিবীর আনাচে কানাচে আজকে সব জায়গাতেই মুসলমানরা কোণঠাসা। মুসলমানরা কি কোণঠাসা। আমরা তো মনে করছিলাম ফ্যাসিস্ট চলে গেছে, এখন ভালোই আছি, ভালোই চলবে আমাদের দিনগুলো, কিন্তু আবারও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। কি কন হুজুর, আবার ইসলামের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করলো? কি ষড়যন্ত্র করলো? ইসলামের বিরুদ্ধে আবার এক কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। নারী কমিশন গঠন হয়েছে। নারী কমিশন গঠন শুনছেন আপনারা? এই যে নারী কমিশন গঠন করছে, তাদের দাবি তো তাদের যে দাবি দাওয়া সবগুলোই কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। প্রত্যেকটা দাবি দাওয়া কোরআন সুন্নাহর সাথে কি সাংঘর্ষিক। তো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক মানেই তো মুসলমানের সাথে সাংঘর্ষিক, কি কয়?
ঠিক
ইসলামের সাথে সাংঘর্ষিক, ঠিক না?
ঠিক।
আমরা তো মনে করছিলাম যে ইউনূস চাচা আসছে, প্রথম প্রথম যা হোক ইসলামের প্রতি দরদ টরদ যা দেখাইছে, এত তো মনে করছিলাম যে না, এবার মনে হয় ইসলামের পরে আর কোনো হামলা টামলা হবে না, মনে হয় ইসলামটা ঠিক থাকবে, বাদ বাকি যা হবে হবে। কিন্তু এখন তো দেখতেছি যে ইসলামের নিয়ে কঠিন এক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। তাদের প্রথম দাবি হইল ওয়ারেস হিসাবে তারা যে পৈতৃক সম্পত্তি তারা যেটা পায়, তারা যে ফারাজটা বাপের সম্পত্তি থেকে তারা যে সম্পত্তিটা পায়, এটা তাদেরকে ইসলাম যা দিয়েছে তা তারা মানতে চাচ্ছে না। তাদের কথা হইল যে তাদেরকে সমান সমান দিতে হবে। নাউজুবিল্লাহ কান্না।
নাউজুবিল্লাহ।
এক নাম্বার হলো মেরাজ তাদেরকে সমান সমান দিতে হবে। দুই নাম্বার, এই দেশে পতিতা আছে না? কথা কয় না। চিনেন পতিতা? চিনেন? এই পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ। পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। শ্রমিকের মর্যাদা ইসলাম দিয়েছে, তবে পতিতাদের মর্যাদা তো ইসলাম দিবে না। কারণ ইসলামে কি পতিতাবৃত্তি জায়েজ আছে নাকি? হ্যাঁ, ইসলামে কোনো পতিতাবৃত্তি জায়েজ নাই। গেল দুইটা গেল। এরকম আরো অনেক বিষয় রয়েছে যেগুলো সবগুলো হলো ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলামের সাথে সংঘর্ষ করে, কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ করে এই দেশে কোনো কমিশন গঠন হবে এইটা মুসলমান মেনে নেবে, এইটা ইউনূস চাচা কেমনে চিন্তা ভাবনা করলো আমার তো বুঝে আসে না। বুঝে আসে? কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ করে কোরআন সুন্নাহর বিপক্ষে যায় কোনো কমিশন গঠন করে সেখানে কোনো কিছু বাস্তবায়ন করবে, এটা এই বাংলাদেশে হবে? হবে বলেন? হতে দেয়া যাবে? তার ক্ষমতা আছে এখন, সে চাইলেই মনে হয় করতে পারবে। কি কন, পারবে না?
সে তো করার পরিকল্পনা হাতে নিয়েছে। এখন যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি এর বিপক্ষে কথা না বলি, তাহলে তো সে করেই ফেলবে, ঠিক না? আর যদি আমরা এটার ব্যাপারে কথা বলি, মুখ খুলি, প্রতিবাদ করি, প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাহলে হয়তো এইটা সে বাস্তবায়ন করতে পারবে না। গত কয়েকদিন আগে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে ঢাকাতে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, যত ইসলামিক দল আছে সকল ইসলামিক দলের নেতারা এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। বিগত দিনে কিন্তু এরকম নজির আমরা খুব কম দেখেছি, ঠিক না? বিগত দিনে এরকম নজির আমরা খুব কম দেখেছি। যার যার ব্যক্তিগত দলীয় ব্যানারে প্রতিবাদ হয়েছে, কিন্তু এক ব্যানারে প্রতিবাদ বিগত দিনে আমরা খুব কম দেখেছি। আলহামদুলিল্লাহ, ইদানিং আমরা দেখতেছি যে একটা ব্যানারে এসে সকল ঘরানার ওলামায়ে কেরাম ইসলামের বিপক্ষে যারা অবস্থান করতেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতেছে। আলহামদুলিল্লাহ। এখন আমরা যারা সাধারণ মুসলমান আছি, গ্রামগঞ্জে বাস করি, আমাদেরও প্রতিবাদ করার দরকার আছে না? কি কয়? আমাদেরও প্রতিবাদ করার দরকার আছে, কারণ আমাদেরও তো ঈমান আছে। ঈমান আছে না? আমাদেরও ঈমানি দায়িত্ব আছে, আমাদেরও ঈমানি গায়রত আছে। অতএব আমাদেরকেও মুখ খুলতে হবে, আমাদেরকেও কথা বলতে হবে। উপর মহলের ওলামায়ে কেরাম যারা আছে তারাই কথা বলবেন, তারাই বক্তব্য দিবেন, তারাই এটা নিয়ে প্রতিবাদ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন। আর আমরা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবো, তাইলে কিন্তু হবে? হবে না। ইসলামের বিরুদ্ধে যখন যে কেউ অবস্থান নিবে, সর্বত্র সর্বত্র সর্ব জায়গা থেকে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। গত জুমায় আমি বলেছিলাম আলোচনার শেষ পর্যায়ে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। এই হাদিসের কথা আমি গত জুমায় বলেছিলাম।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন ইসলামের বিপক্ষে, কোরআন সুন্নাহর বিপক্ষে অথবা মানবতার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে বুঝেন তো, একজন মানুষকে অন্যায়ভাবে যদি কেউ আঘাত করে তো তার বিরুদ্ধে, এক কথায় অন্যায়ের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে। আর ইসলামের বিরুদ্ধে যদি যায় সেটা তো অনেক বড় ধরনের অন্যায়, কথা বলেন ঠিক না? ইসলামের বিরুদ্ধে যদি যায় সেটা তো অনেক বড় ধরনের অন্যায়, সে ব্যাপারে তো কোনো ছাড় হওয়ার কথাই নেই, কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বপ্রথম কাজ হলো হাত দিয়ে বাধা প্রদান করা, হাত দিয়ে বাধা প্রদান করা। সমাজের মধ্যে অন্যায় কাজ তো প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ছেয়ে গেছে, সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে অন্যায় ঢুকে গেছে। শিরিক, বেদাত, কুফর, অন ইসলামিক কার্যকলাপ প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। একজনের বাড়িতে একজনের বিয়ে হচ্ছে, 7 দিন ব্যাপী সাউন্ড বক্স লাগাই দিচ্ছে। আচ্ছা, বিবাহ সাথী এটা কি ইবাদত কিনা বলেন তো? বিবাহ একটা ইবাদত না? নামাজ ইবাদত কিনা? নামাজের সময় গান বাজানো যাবে? তা বিয়ের সময় গান বাজানো যাবে না? যেগুলো বাজায় এগুলো কত বড় বিয়াক্কল চিন্তা করতে পারেন। আবার এগুলো সমাজের ভিতরে নিজেদেরকে অনেক বড় বুদ্ধিমানও মনে করে, বলে আমি কত বড় বুদ্ধিমান, আমার সেই বুদ্ধিমান আর এই সমাজে আর কেউ নাই। জুতাতে পিটে এগুলোর মাথা ঠিক করা দরকার। কথা বলেন, তুমি 7 দিন ব্যাপী সাউন্ড বক্স বাজাবা, 7 দিন ব্যাপী না, তুমি 1 মাস ব্যাপী বাজাও, কোনো সমস্যা নাই। তোমার সাউন্ড বক্সের আওয়াজ তোমার সীমানার মধ্যে সীমাবদ্ধ থাকবে, তোমার সীমানার বাইরে যেতে পারবে না। অসুস্থ ব্যক্তি আছে সমাজে, রুগ্ন ব্যক্তি আছে, রুগ্ন ব্যক্তির কানে এই সাউন্ড বক্সের আওয়াজে তার ক্ষতি হবে, সে আরো বেশি অসুস্থ হতে পারে। তোমাকে এই অধিকার কে দিয়েছে? কোন সমাজ দিয়েছে? কোন বিধান দিয়েছে? দিয়েছে কোন বিধান? একজন অসুস্থ ব্যক্তি, সে তো অসুস্থতার যন্ত্রণায় অস্থির, এরপরে তুমি তাকে আরো যন্ত্রণা দিচ্ছ। এই আমাদের সমাজে এই যে এক মারাত্মক ব্যাধি। এরপরে আকিকা দেয়, মুসলমানি দেয়, সেখানেও এই জাতীয় প্রোগ্রামগুলো চলে, চলে কিনা? হ্যাঁ, সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কিন্তু অপসংস্কৃতি, অন্যায় এগুলো ঢুকে গেছে সমাজের ভিতরে। অসুস্থ ব্যক্তি আছে, রুগ্ন ব্যক্তি আছে, বৃদ্ধ বয়স বৃদ্ধ ব্যক্তি আছে, তাহলে তাদের দিকটা তো বিবেচনা করতে হবে। আমার সারা রাত ঘুম আসতেছে না, আমি ঘুমাবো না, আর একজনের তো ঘুম আসে। হ্যাঁ, ঘুমটা একটা ইবাদত না? কথা বলেন, ঘুম ইবাদত কিনা? তাহলে এই ইবাদতের ভিতরে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে না? তো শুধু কি নামাজের বিঘ্নতা সৃষ্টি হচ্ছে না, অন্যান্য ইবাদতের ভিতরেও বিঘ্নতা সৃষ্টি হচ্ছে? কথা বলেন, এগুলোর ব্যাপারে আমরা মুখ খুলি না কেন, কথা বলি না কেন? কথা বলার দরকার কিনা? যেখানে হোক, এই গ্রামে হোক আর অন্য কোনো গ্রামে হোক, যেখানেই হোক না কেন, এরকম সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিতেই হবে। এরকম সংস্কৃতি কোনো অবস্থাতেই চলতে দেওয়া যাবে না। সমাজে মানুষ যেন কি একটা পাইছে, হ্যাঁ, কি একটা পাইয়ে গেছে। সমাজের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় এইভাবে মানে এমন ভাবে শয়তান বিস্তার করেছে, এগুলো কানের ভিতরে বললেও ঢুকে না। আর আমাদের সমাজের কিছু ইমামরা আছে, ইমামরা মেম্বার থেকে এরকম মেম্বারে বসে এরকম জোরালো কণ্ঠে কথা বলতে পারে না। কেন বলে না? চাকরি দেওয়ার ভয়। কয় চাকরি গেলে খাবো কি? বেটা তোর চাকরিতে খাওয়াই নাকি? বিয়াক্কল কোথাকার। হ্যাঁ, ইমান ঢুকছে চাকরির ভিতরে, ইমান আছে ঠিক আছে? এমন ইমামের ভিতরে তো ইমাম ইক্তেদাই যায় যাবে না। যদি এরকম আকীদা তার মধ্যে ঢুকে থাকে যে আমার চাকরি আমাকে খাওয়ায়, চাকরি যদি চলে যায় তো না খাইয়ে মরবো, এই আকীদা যদি কোনো ইমামের মধ্যে ঢুকে তো সেই ইমামের পিছনে আর ইক্তেদা হয়? কমিটির গোলামি করে, কমিটির পূজা করে, এলাকার ভিতরে প্রভাবশালী ব্যক্তি যা আছে তার পূজা করে, আছে না? কপাল পুড়ছে জাতির কপাল কি এমনি এমনি পুড়ছে? জাতির কপাল ভালোভাবেই পুড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, এখন কথা হইল এই যে সমাজ, এই সমাজটাকে আমরা চাই শান্তিপূর্ণ একটা সমাজ গঠনের জন্য, শান্তিপূর্ণ সমাজ, সমাজের প্রত্যেকটা সেক্টরের মানুষ শান্তি পাবে, প্রত্যেকটা সেক্টরে। শুধুমাত্র মুসলমানরা শান্তি পাবে, অমুসলিমরা অশান্তি পাবে, এরকম নাকি আমাদের চিন্তাধারা?
না।
আমাদের চিন্তাধারা হলো সমাজের একটা পিঁপড়াও যদি বসবাস করে, একটা পিঁপড়া, একটা পিপিলিকাও যদি সমাজের ভিতরে বসবাস করে, তো পিপিলিকাও তার যে অধিকার আছে সে তার অধিকার নিয়ে চলবে। কথা বলেন, এটা হইল ইসলাম। অন্যান্য পশু পাখি যারা আছে তারাও তাদের অধিকার নিয়ে বাঁচতে পারে। শুনছেন না আপনারা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগের ঘটনা? ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু সাহাবী ছিলেন না। তো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার শাসনামলে বাঘ আর হরিণ এক ঘাটে পানি খাইছে, কিন্তু বাঘ হরিণের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। শাসনটা ছিল কার? ওমর ইবনে আব্দুল আজিজ। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আরো আগের কথা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহর নবীর সাহাবী, তার শাসন আমল তো ছিল আরো আরো কঠোর, আরো কঠোর ছিল না? আরো কঠোর ছিল শাসন আমল। কিন্তু এত কঠোর শাসন আমল, অনেকে মনে করে যে এত কঠোর শাসন ব্যবস্থা, তাহলে শান্তি হইল কেমনে? তা আপনার মন যেমনে চায় আপনি সেমনে চলবেন, তাহলে কি শান্তি হবে? হ্যাঁ, ইসলাম যেমনে চায় আপনি সেমনে চলবেন, তাইলে শান্তি হবে। ইসলামের বিরুদ্ধে চলবেন তো শান্তি কেমনে পাইবেন? সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ইসলামের বিরুদ্ধাচরণ ঢুকে গেছে, কোরআন সুন্নাহর বিরুদ্ধাচরণ ঢুকে গেছে, আর আমাদের উপরেও সেগুলো চাপায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন এক নারী কমিশন গঠন করে কতকগুলো কোরআন সুন্নাহ বিরোধী আইন সেগুলো আমাদের উপরে প্রয়োগ করার চেষ্টা করতেছে। ভারতে ওয়াকফ আইন, মুসলমানরা তাদের জমি মাদ্রাসা মসজিদের নামে ওয়াকফ করছে। আমরা বাংলাদেশিরা করছি না? এই যে মসজিদ যে জায়গা, এই জায়গাটা মসজিদের নামে ওয়াকফ করা না? এখন এই কসাই মোদি নরখাদক কয় মসজিদ মাদ্রাসার নামে যে ওয়াকফকৃত জায়গা, এ জায়গা আমার নিতে হবে, যে আমার লাগবে। তোর কোন কামে লাগবে? অর্থাৎ এটা ওটা সব কিছুর মূল হইল মুসলমানদেরকে কোণঠাসা করা, মুসলমানদেরকে কিভাবে মাইরা ধরে মুসলমান কিভাবে ধ্বংস করা যায়, ইসলাম কিভাবে ধ্বংস করা যায়, সব কিছুর মূল হইল একটাই, মূল থিম হলো ইসলামকে দাবায় রাখতে হবে, ইসলামকে ধ্বংস করতে হবে, মুসলমান ধ্বংস করতে হবে। বুঝেন নাই মনে হয়? এই ওয়াকফ আইনের উদ্দেশ্য হলো মুসলমান ধ্বংস করা। মুসলমানের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। ইসরায়েলে তো আপনারা দেখতেছেন কিভাবে দাবানল জ্বলতেছে। আল্লাহর বিচার আছে না? আল্লাহও শুরু করছে বিচার। ভারতের বিরুদ্ধে এবার পাকিস্তানের সাথে লেগে যাওয়ার উপক্রম চলতেছে, টান টান উত্তেজনা চলতেছে, যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। আমরাও চাই লেগে যাক, শয়তান একটু শাসন হোক, নরখাদক একটু বুঝুক। বহুত মুসলমানের হাতে মুসলমানের রক্ত দিয়ে হাত বহুত রঞ্জিত করেছো, এখনো পর্যন্ত করতেছো।
মুসলমান আর ইসলামের উপরে নির্যাতন আর নিপীড়নের স্টিম রোলার তোমরা চালাইতেছো, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা ধরবে, অবশ্যই ধরবে, এতে কোনো সন্দেহ নেই। আর বর্তমান বাংলাদেশের ইউনূস সরকারকেও বলতে চাই, আপনি যদি ইসলাম বিরোধী কোনো আইন বাংলাদেশে পাশ করতে চান, নারী কমিশন গঠন করে আপনি নারীদের অধিকারের নামে যে আইন পাশ করতে চান সেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। আর এই কাজ যদি আপনি করতে চান, আপনাকেও ছাড় দেওয়া হবে না। কথা বলেন, কোনো ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে যদি মুসলমানের রক্ত দেওয়া লাগে, মুসলমানের জীবন দেওয়া লাগে, যদি প্রয়োজনে আবারও স্বাধীনতার যুদ্ধ করা লাগে, মুসলমান সেটা। আলোচনা আজকে আর লম্বা চওড়া করবো না। যে সাতটা পয়েন্ট, এই সাতটা পয়েন্ট নিয়ে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আগামী জুমায় আমি বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু আপনাদেরকে একটু ধারণা দিলাম। তো আপনারা এতটুকু জেনে রাখেন যে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করার ব্যবস্থা তারা নিয়েছে, এর বিরুদ্ধে আমরা সজাগ হলাম, সোচ্চার হলাম। আমাদেরকে যখন যেখানে যে অবস্থায় ডাক দেওয়া হবে, আমরা তখন সেখানে সেই অবস্থায় হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।